পেঁপে খাবেন, আলু খাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রচুর প্রচুর পরিমাণের গরম, বাইরে দেখতেছেন প্রচুর রোদ, এর ভিতরে রান্না করছি পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, মানে পেঁপে দিয়ে মাছ দিয়ে, সরি, রান্না করছি। অনেকে কি করে, আলুর দাম বেড়ে গেছে কিন্তু আলু খেতেই হবে, বাধ্যগত যে আলু খেতে হবে তার কোনো মানে নাই। আলু না খেলে এমন কি অসুবিধা হয় বলেন তো? 70 টাকা করে, 60 টাকা করে আলুর কেজি, কেন আমরা আলু খাবো? এত দামের আলু আমরা যদি না খাই তাহলে তো দোকানদার মামারা বেচতে পারবে না। তাই সবাই ব্যবস্থা করবেন আলু না খাই অন্য কিছু খাওয়ার। এই যে দেখুন, আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এই যে দেখতেছেন, এটা পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করছি। এটা বলেন তো, আমার তরকারিটা কি দেখতে কি খারাপ হয়েছে নাকি বাজে হয়েছে? আমাকে একটু জানাবেন। আমার তরকারিটা আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করেছি কি কারণে জানেন? গতকালকে আমি বাজারে গিয়েছিলাম, যখন কিনা শুনলাম আলুর দাম 60 টাকা করে, আমি চিন্তা করলাম এমনিতে তো ডায়াবেটিস, তার ভিতরে যদি আমি আলু খাই তাহলে তো আমি অনেক মুটকি হয়ে যাব। তা আমি চিন্তা করতেছি 70 টাকা 60 টাকা করে কিলো যদি আলু না এনে যদি 20 টাকা করে 25 টাকা করে পেঁপে খাওয়া যায়, কি বলেন? ডায়াবেটিসেরও ভালো হবে, ঠান্ডা একটা সবজি, এটাও ভালো। যাই হোক, এই যে দেখলেন আমি আলু দিয়ে রৌ মাছ দিয়ে রান্না, মানে বারে বারে শুধু আলু বলতেছি, কেমনটা লাগে বলেন তো? আসলে গুলিয়ে যায়। এই যে দেখতেছেন আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করছি, তরকারি কালারটা খুব সুন্দর না? আসলে অসাধারণ। যাই হোক, ভাত রান্না করছি আর পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আবার ভেবে নেবেন না শুধু রৌ মাছ রান্না করছি, সাথে কিন্তু এই যে রান্না করছি এটা কিন্তু পেঁপে দিয়ে রান্না করছি মলা মাছ দিয়ে। এর আগে কেউ মলা মাছ দিয়ে, মানে মকা মাছ, অনেকে বলে কাসকি মাছ, এটা দিয়ে পেঁপে দিয়ে কেউ খেয়েছেন কিনা জানাবেন। আমি রান্না করছি, এই যে দেখছেন। আচ্ছা বলেন তো, মাছের কালারটা কি দেখতে কি খারাপ হয়েছে? এখানে আলু দেওয়ার কথা ছিল, বেগুন দেওয়ার কথা ছিল, কিন্তু আলুর বদলে বেগুনের বদলে মনে করেন পেঁপে দিয়ে রান্না করছি। আচ্ছা, আমরা যদি একটু সচেতন হই বা আমরা যদি একটু স্বাভাবিক হই, তাহলে তারা ব্যবসায়ীরা কখনো দুই নাম্বারি করতে পারবে না। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরকারি কালারটা কেমন হয়েছে বলবেন। ছোট মাছ আসলে আমার অনেক অনেক পছন্দ, এই যে দেখতেছেন। আর প্রচুর পরিমাণের গরম, এরকম ঠান্ডা ঠান্ডা তরকারি খাবেন তাহলে ভালো লাগবে। আর এখানে যে দেখতেছেন আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে একটা বোম্বাই মরিচ আছে। এই যে দেখতেছেন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, সাথে একটা মাছ ভাজতেছি। আর এখানে আলু ভাজি করেছি, আলু সিদ্ধ করেছি, সরি সব ভুলে যাচ্ছি। এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা আলু ছিল আমার বাসায়, এই একটা আলু আমি শুটকির ভর্তার মাঝে দিব। এই যে দেখতেছেন, অনেক কষ্ট করে বুকের মাঝে পাথর দিয়ে একটা আলু আমি মানে ভর্তার জন্য রেখেছি। আর এখানে এক টুকরা মাছ আছে, এই যে দেখতেছেন এক টুকরা মাছ, এই মাছটাকে আমি ভেজে নিচ্ছি। এই মাছ দিয়ে, শুটকি দিয়ে, আর এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে একটা বিখ্যাত কুখ্যাত আলু দিয়ে আমি ভর্তা করব। সাথে কিন্তু দিয়েছি এক পিস বোম্বাই মরিচ, কারণ আমার মেয়ে আবার বেশি ঝাল হলে খাবে না। এই যে দেখতেছেন বোম্বাই মরিচ। যাই হোক, আসলে আমরা যদি সচেতন হই তাহলে মানুষ অনেকটা স্বাভাবিকভাবে চলতে পারে। মানুষে কি করে, আমরার মতো বাঙালি যারা, তারা কি করে, হঠাৎ করে যদি কোনো জিনিসের দাম বেড়ে যায় তাহলে কি করি আমরা? দামটা বেড়ে গেলে সাথে সাথে আমরা আনি স্টক করে ফেলি। কেন রে ভাই, এত স্টক করার কি দরকার? দাম কমলে আমরা খাই না কেন? আমরার কারণে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়। যাই হোক, আমার কথায় আবার অনেকের আবার রাগ হতে পারে, অভিমান হতে পারে, অনেকে আবার বকাও দিতে পারে কমেন্ট বক্সে এসে। যাই হোক, এটা আমার দেখার বিষয় না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন বলবেন। আর বাইরে দেখছেন প্রচুর পরিমাণে রোদ, এই গরমের মাঝে রান্না করতে ভালো লাগে না। আসলে তো আমি গরিব মানুষ, চাইলেও কিন্তু বাইরে খাইতে পারবো না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। কোনো এক সময় খাবো, হয়তো আপনাদেরকে নিয়ে খাবো। এখন রান্না বান্না শেষ করবো, ভর্তাটারে পাটার মাঝে পিষে নিব। এটা দেখাইতে পারলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যে যেখান থেকে দেখতেছেন আমার সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চলে যাচ্ছি। এখানে আবার আমার একটা ফুল গাছ, যদিও ফুল ধরে না, প্রতিদিন পানি দিই। আর এখানে একটা অ্যালোভেরা গাছ আছে আমার, অনেক অনেক সুন্দর। আমি এগুলোর যত্ন করি প্রচুর পরিমাণে। যাই হোক, এখন আমি আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। মনি আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। রান্না শেষ করব, এরপরে গোসল করব। আমার একটা মেয়ে আছে, কোনো কাজ কাম করে না বললে, যাই হোক, সব কিছু আমারে দেখতে হয়। দেখতে দেখতে চলে আসলাম। আপনারাও চেষ্টা করবেন।